এই ছেলেটা ডাক দিয়ে কি, আল্লাহ, সেই দিন আমি মেয়েটারে চূড়ান্তভাবে ভোগ করতে গেছি। মেয়েটা যখন আমারে বলছে, ও ভাই, তুমি আল্লাহরে ভয় করো, আমার মনের ভিতরে এমন একটা জাগনাই, এমন একটা তোমার রহমতের তুফান উঠছিল গো। আমি মেয়েটার উপর দিকে লাফ মেরা দাঁড়ায় গেছি। আমি মেয়েটারে নিজের হাতে পায়জামা পরাইয়া দিছি, নিজের হাতে জামাটা পরাইয়া দিছি, নিজের ওড়না তিনি নিজের ওড়না দিয়ে তার মাথার ডাইকা আমি ওই দিন বোনটারে বাড়িতে পৌঁছে দিছি, একমাত্র তোমার ডরাইয়া, তুমি যে আমারে মারবা এই জন্য। আমি যদি তোমার সত্যিকার ভয় পাইয়া মেয়েটার ইজ্জত রক্ষা করতে পারি গো আল্লাহ, যদি এই আমলটা তোমার কাছে পছন্দ হয়, পাথরটা সরাইয়া দাও। আরে দাদার আনুষ্ঠানিকতা কি ছিল মনে আসেনি? নানির আনুষ্ঠানিকতা কি ছিল তোমার মনে আসেনি? নাই। বাবার আনুষ্ঠানিকতা কি ছিল মনে আসেনি? সব ভুলে যাও, কিন্তু তোমার আনুষ্ঠানিকতার খবর আসেনি। এখন আসো অতীত মন কইরা দি। দাদা যখন মারা গেছে, মাইকিং করছে, 1 নম্বর আনুষ্ঠানিকতা। 2 নম্বর, দাদা যখন মারা গেছে, 2 নম্বর আনুষ্ঠানিকতা হলো বাজারটার নাম নি আমড়াতলি, আমড়াতলি বাজার থেকে কাফনের কাপড় আনছি। কথা কন না কেন? আনছি না, আনছি নি? আবার যখন 3 নম্বর আনুষ্ঠানিকতা হলো, একটা চৌকি ফালাইয়া চতুর্দিকে কাপড় টানাইছি। চতুর্থ আনুষ্ঠানিকতা হলো গরম পানি, বড়ই পাতার গরম জল করছে, কথা কন ঠিক কিনা? এরপরে মসজিদের খাটটা আইসেনি, আবার তোমার জানাজার ময়দানে নিয়া গেছিনি, আবার তোমারে কবরে নামাইছিনি। এই আমার দাদার আনুষ্ঠানিকতা যা হইছে, আমার দাদির আনুষ্ঠানিকতা তাই হইছে। পার্থক্য কি? বাপ দাদার কাপড় ছিল তিনটা, আর দাদির কাপড় ছিল পাঁচটা। এই দাদার কাপড় কেন পাঁচটা? আর দাদির কাপড় কেন পাঁচটা? আর দাদার কাপড় কেন তিনটা? এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। পুরুষের কাপড় কেন তিনটা, মহিলাদের কাপড় কেন পাঁচটা? এই কথা দি কোনো মৌলবীরা কয় না। ও বন্ধু, আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা আছে, কোনো পাতা দিয়া গরম জল করে না। বড়ই পাতার গরম জল কেন করে? বড়ই পাতার মধ্যে কি রকম ব্যাপার স্যাপার আছে? এই কথা দি কোনো মৌলবীরা কয় না। তিনটা বান গায়ের মধ্যে দেয় কিল্লাইগা, এই কথা দি কয় না।
কেন রে কেন? কয় লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, দুনিয়ার জমিনে এত কাপড় আছে, কোন কাপড় দিয়া লাশটারে দাফন করে না, সাদা কাফন দিয়া কেন লাশটারে দাফন করে? এই কথা দি কোনো মৌলবীরা কয় না। এই জন্য শরীয়ত পালন করলে চলে না, হাকিকত লাগে, ঠিক কি না? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, ঠিক না? কষ্ট হইতেছে আপনাদের? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মরুয়া গোরস্থানের নিচে যিনি বৃষ্টি বাদলার মধ্যে ফইরা রইছে, মা আপনজনদের কাছে বলার কোনো ক্ষমতা নাই, আমি পানির মধ্যে ভিজতেছি, জাহান্নামের আগুনের মধ্যে আমি জ্বলতেছি, আমি কবরে বড় কষ্ট আছি। কত কান্না করতেছে আপনারা শোনেন না, কিন্তু মানুষ যদি কবরে কান্নার আওয়াজ শুনতো, মানুষ বেহুশ হইয়া যাইতো, কানের পর্দা ফাইটা রক্তক্ষরণ করতে করতে লোকটা মারা যাইতো। বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, ইজ্জতের মালিক কে? ও আব্বারে, এই কবরস্থানের মধ্যে যদি সবাই মিল্লা ঘোরাফেরা করি, বাড়ি বানাই, এরপর আমরা কবরের কান্নার আওয়াজ আমরা শুনতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে কবরের আযাব শোনার ক্ষমতা দেয় নাই। একজন হলো মানুষ জাতি, আর একটা জাতি হলো জিন জাতি। এই দুইটা জাতি কবরের আযাবের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা নাই, অথচ গরু শুনবে, ছাগলে শুনবে, উটে ভেড়া শুনবে, চতুষ্পদ জন্তুরা কবরের কান্নার আওয়াজ শুনবে, কিন্তু মানুষ শুনবে না, জিন শুনবে না। এখন প্রশ্ন করবেন, হুজুর, মানুষ সৃষ্টি সেরা জীব হইয়া কেন শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই আওয়াজে মানে না, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? আল্লাহ বলে, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্যে। গরুর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না রে বান্দা। চতুষ্পদ জন্তুর কাহারও কোনো হিসাব আল্লাহ হাশরের মাঠে নিবেন না। দুইটা সম্প্রদায়ের হিসাব নিবে, একটা সম্প্রদায় হলো মানুষ আর একটা সম্প্রদায় হলো জিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে যেই রবের গোলামি হয়, রোজার মাধ্যমে সেই রবের গোলামি হয়, যাকাতের মাধ্যমে সেই রবের গোলামি হয়। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, ও গামারোয়ার বাবা, জলমের বাবা, বরুড়ার বাবারা, কি ভাষায় ওয়াজ বুঝাইতাম, একটা কথা বইলা দিয়া যায়, ইজ্জত সম্মানের মালিক কে? এই জন্য আমার বন্ধু, আল্লাহ বলে পৃথিবীর কেউ কবর আওয়াজ শুনবে না, তবে আমার আল্লাহ কোরআনে একটা আয়াত লাগাই দিয়েছে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই আওয়াজে মানে না, জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যারা ইচ্ছা করি কবর আযাব দেখার ক্ষমতা দান করি, মানুষের ক্ষমতা নাই, জিনের ক্ষমতা নাই। এখন আমি ঘামারোয়া প্রশ্ন করতে চাই মেম্বার রে, আপনি বলেন নবী দেখার ক্ষমতা আছে না নাই? সবাই মিল্লা কোন আছে না নাই? আওয়াজ করে কোন আছে না নাই? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ।